2000, 3000, 5000, 10,000 টাকার মধ্যে কিন্তু দোলনা পাওয়া যায়। তো ভাই বিষয়টা হচ্ছে কি যে অনেক সময় দেখা যায় যে এক প্রতারক চক্র আমাদের ভিডিওকে এডিটিং করে তারপরে হচ্ছে তারা এরকম আমাদের ঠিকানাও ব্যবহার করতেছে, তারা আমাদের ঠিকানাও ব্যবহার করতেছে। তো ঠিকানা ব্যবহার করে তারা কিন্তু খুব সুন্দরভাবে মানে যে বিজনেস করে যাচ্ছে। অনেকেই ফোন দিয়ে বলে ভাই আমার 7000 নিচে, 8000 নিচে। তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আপনারা যখন যে কোনো পণ্য কিনেন, আমার কাছ থেকে কিনেন কিংবা আরেকজনের কাছ থেকে কিনেন, ভালো করে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি মামুন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কাছে চায়না ম্যাটেরিয়ালে তৈরি কিছু দোলনা আছে, কিছু না হিউজ পরিমাণে দোলনা আছে। যে দোলনাগুলোর মধ্যে আছে হচ্ছে স্পেশাল কোয়ালিটির দোলনা এবং সুপার স্পেশাল কোয়ালিটি দোলনা। তো এই দোলনাগুলোর ডিটেলস বলার আগে আমরা এই যে আমাদের গত রাত্রে শিপমেন্ট আসছে, ওই যে ওই দূরে সবসময় দেখায় থাকি, দেখেন ওইখানে কিন্তু দোলনা হিউজ পরিমাণে দোলনা আছে। এরপরে যে এখানে মাত্র এই যে চিকন ফাইবার সাদা কালারের যে দোলনাটা, এটা কিন্তু মাত্র সেট আপ দেওয়া হলো। এবং এখন যে দোলনাটা, আর একটা দোলনা আছে, এই দোলনাটা এখন প্যাকেজিং খুলবো আমি, যে দেখাবো যে কিভাবে মানে যে আমাদের কাছে ইম্পোর্টাররা দোলনাগুলো পাঠিয়ে থাকে। এই যে দেখেন প্রথম স্তরে থাকে হচ্ছে একটা বস্তা, এটা প্লাস্টিকের একটা বস্তা। এরপরে দেখেন কত সুন্দর রাবার দিয়ে এইটা মানে যে র্যাপিং করা থাকে। তো এই র্যাপিংগুলো আমাদেরকে কাটতে হয়, ঠিক আছে। এই ব্লেডটা দেখছেন, এটা কিন্তু মানে যে হাত কেটে যাবে, তোমরা একটু দূরে থাকো, আমি একটু দোলনা প্যাকেজিং আনপ্যাকেজিং করবো, ঠিক আছে। আচ্ছা যাই হোক, ফান করলাম ভাই, এটা কাটিয়ে দিয়ে। যাই হোক প্রিয় দর্শক, এখন আমরা এটা ওপেন করব, প্যাকেজিংটা ওপেন করব। আমাদের যে যারা সহকর্মী আছে তারা কিন্তু অলরেডি অনেকটাই এটা খুলে ফেলছে আর কি, ঠিক আছে, অনেকটাই খুলে ফেলছে। এই যে দেখেন, এই যে ভিতরে দেখেন কত সুন্দর, এই যে এরকম প্যাকেজিং হয়ে চলে আসে। এটা হচ্ছে আপনার চ্যাপ্টা ফাইবার বলে থাকি, অথবা আমরা এটা অ্যাশ কালারের দোলনা বলে থাকি, ঠিক আছে। সুপার স্পেশাল কোয়ালিটির যে দোলনাটা, এটা হচ্ছে এই যে দেখেন। তো যাই হোক প্রিয় দর্শক, এই দোলনাটা প্যাকেজিং করা হয়ে যাবে। তো তার আগে সরি আনপ্যাকেজিং করবে, প্যাকেজ এখানে ঝোলাবে এরকম করে। তো তার আগে আমরা ওই দিক থেকে বিস্তারিত দেখে আসি। ততক্ষণে আমার যারা সহকর্মী আছে তারা মোটামুটি কথা এটা সেট আপ দিয়ে ফেলবে ইনশাল্লাহ। তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের কাছে কিন্তু সুপার স্পেশাল কোয়ালিটি এবং স্পেশাল কোয়ালিটির দুইটা দোলনা আছে। সে দুইটা দোলনার মধ্যে আমি আপনাদেরকে এখন দেখাবো। তো সর্বপ্রথম যে দোলনাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিকন ফাইবার পাখির বাসা দোলনা, চিকন ফাইবার বাবুই পাখির বাসার দোলনা। যে দোলনাটা এত সুন্দরভাবে বুনন করা হয়েছে, এখানে ফিনিশিংটা দেখেন ভাইজান। একটা বিষয় হচ্ছে কি যে বাজারে কিন্তু অনেক দোলনা আসছে, ঠিক আছে, দোলনা কিন্তু আসছে, কিন্তু ম্যাটেরিয়ালের মধ্যে পার্থক্য আছে, এটা কিন্তু কেউ বুঝতে চায় না। জাস্ট জানে যে এটার দাম কম, কম দামের জিনিস কিন্তু মানুষ খোঁজে। কিন্তু একটা ভালো একটা জিনিস, কোয়ালিটি ফুল একটা জিনিস পেয়ে যাবেন আমাদের কাছে, সরাসরি চলে আসবেন। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন সেম এরকমই দেখতে পাবেন, সরাসরি দেখলে পরে আরও ভালোভাবে দেখতে পারবেন ইনশাল্লাহ। এখানে দেখেন পায়া, এই পায়া বলে থাকি অথবা রিং বলে থাকি, এবং পায়া এবং স্ট্যান্ডে এখানে যে রাবারটা পেঁচানো আছে এই রাবারটা খোলা যাবে না, তাহলে কিন্তু খোলা যাবে না, এটা থাকবে। যেমন টাইলস বলেন, ফ্লোর বলেন, মাটি বলেন, ঠিক আছে, সব কিছুর উপরেই কিন্তু এটা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে থাকবে। যে এখানে do not remove this rubber লেখা আছে, ঠিক আছে। আর এইখানে দেখেন আপনারা আসবেন, আসার পরে এই বালিশগুলো, বালিশের কাপড়গুলো দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে কতটা কমফোর্টেবল হলে পরে এটা আপনারা নিতে পারবেন। এই দোলনা অফিসিয়াল ওয়েটিং ক্যাপাসিটি থাকবে হচ্ছে 180 কেজি, তবে আমরা 200 কেজি প্লাস এটা টেস্ট করেছি, 200 কেজি প্লাস টেস্ট করেছি। এটা হচ্ছে চায়না ফাইবারের বাবুই পাখির বাসার দোলনা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটা ফাইবার হোয়াইট কালার, মোটা ফাইবার হোয়াইট কালার পাখির বাসা দোলনা, ঠিক আছে। সবগুলোর ওয়েট ক্যাপাসিটি এক, 180 কেজি প্লাস ওয়েট নিতে পারবে। এরপরে দেখেন যারা কন্ট্রাস্ট নিতে চাচ্ছেন, এই যে পিঙ্ক কালারের কন্ট্রাস্ট অথবা কালো কালারের নিতে চাচ্ছেন তারা এইটা নিতে পারবেন। এরপরে হচ্ছে সাদা এবং চকলেট কালারের কন্ট্রাস্ট আছে, যারা কালো কালার নিতে চাচ্ছেন মোটা ফাইবার কালো কালারের নিতে পারবেন। এইখানে দেখেন কন্ট্রাস্ট কিন্তু আরও একটা আছে। তবে একটা বিষয় হচ্ছে কি, এইখানে যে স্পেশাল কোয়ালিটি যেগুলো আছে এগুলোর মধ্যে আপনারা আমাদের কাস্টমাইজ আমরা দিতে পারবো। কি কাস্টমাইজ দিতে পারবো এটা আমি আপনাদেরকে বলি। দেখা যাচ্ছে আপনি গ্রিন কালারের হচ্ছে ফাইবার দিয়ে করে নেবেন, অথবা পিঙ্ক কালারের ফাইবার দিয়ে করে নেবেন, এরকম ফাইবারগুলো চেঞ্জ করা যাবে, কিন্তু দোলনার যে শেপটা থাকবে এই শেপটা চেঞ্জ করা যাবে না আর কি। আমাদেরকে অর্ডার দিলে পরে মিনিমাম 7 থেকে 10 দিন সময় লাগবে আর কি, আমাদেরকে এগুলো দিতে মিনিমাম 7 থেকে 10 দিন সময় লাগবে। এই 7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ আমরা দিয়ে দিতে পারবো, একটু বেশি সময় লাগতে পারে আর কি। তো যাই হোক প্রিয় দর্শক, এখানে দেখেন একটা আছে হচ্ছে শামুক মডেল, শামুক মডেলের দোলনা। এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন হোয়াইট কালার, তারপরে হচ্ছে black colour and chocolate colour পেয়ে যাবেন। এরপরে আছে দেখেন এই যে সাদা কালারটা, মাত্র কিন্তু এটা হচ্ছে আমরা আনবক্সিং করেছি এখন। এটা হচ্ছে চিকন ফাইবার বাবুই পাখির বাসা দোলনা, এটা আপনারা নিতে পারবেন আর একটা কালারে, সেটা হচ্ছে চকলেট কালার। তো যাই হোক প্রিয় দর্শক, এই যে এই চিকন ফাইবার এইখান থেকে যে দোলনাগুলো দেখতে পাচ্ছেন, এই দোলনাগুলোর বর্তমান প্রাইস হচ্ছে 19,900 টাকা। 19,900 টাকা আমার এই ভিডিও স্ক্রিনশট দিলে পরে পেয়ে যাচ্ছেন 1,000 টাকা ডিসকাউন্ট, 18,900 টাকা। ঢাকার বাইরে থেকে অথবা ঢাকার মধ্যে থেকে যদি কেউ ভিডিও কলে দেখেন অথবা সরাসরি শোরুমে আসেন, মানে যে আরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 17,900 টাকায় নিতে পারবেন আমার এই দোলনাগুলো। তবে শর্ত কিন্তু একটা, হয় ভিডিও কল দিতে হবে নতুবা সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। 17,900 টাকায় পেয়ে যাবেন আপনারা। এই যে এইখান থেকে চিকন পাখির বাসার দোলনা থেকে এই পাশে যেগুলো আছে এইগুলো আপনারা নিতে পারবেন। আমার এই ভিডিও দেখে আসলে 19,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট 18,900 টাকা। এই ভিডিও দেখে ভিডিও কল অথবা সরাসরি শোরুমে আসলে পরে পেয়ে যাচ্ছেন আরও 1000 টাকা ডিসকাউন্ট, 17,900 টাকায় পেয়ে যাবেন আপনারা এই দোলনাগুলো। এইবার আমি দেখাবো হচ্ছে সুপার স্পেশাল কোয়ালিটির যে দোলনাগুলো, এই দোলনাগুলো দেখতে পাবেন আপনারা। এই যে আমাদের এইখানে কিন্তু ভিডিও শুরুতে দেখাইছি একটা সেটিং চলতেছে, এখনো তারা খুব সুন্দরভাবে সেটিং করতেছে। তো তার আগে আমি যে এইগুলো একটু দেখাই। এই যে এখানে দেখেন, একটু সামনে নিয়ে আসেন। আমি মাঝে মাঝে বলে থাকি যে ভাইয়া এই যে 1000 টাকার নোটে কিন্তু এরকম আপনার হচ্ছে হাত দিয়ে বুঝলে পরে, হাত দিয়ে ডললে পরে বোঝা যায় যে নোটটা আসল না নকল, ঠিক আছে। তো এই যে ফাইবারটা, এই ফাইবারটা কিন্তু সুপার স্পেশাল কোয়ালিটির ফাইবার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার শামুক মডেল দোলনা, ঠিক আছে। শামুক মডেল দোলনা 200 কেজি প্লাস ওয়েট নিতে পারবে, ঠিক আছে। এইখানে যেটা এই যে শামুক মডেল দেখতে পাচ্ছেন। এরপরে আছে হচ্ছে চিকন ফাইবার কফি কালার, অনেকেই কিন্তু চিকন ফাইবার কফি কালার নিয়ে থাকেন। এরপরে আছে হচ্ছে আপনার এইখানে দেখেন মোটা ফাইবারের। আমাদের কাছে কিন্তু আরো দুইটা দোলনা আছে, একটা দোলনার নাম দিয়েছি সান্ডা কালার, ঠিক আছে। ওইটা চাইলে পরে আপনারা ছবিতে নিতে পারেন। দুইটা আসছিল, আমার একজন ভাই নাম হচ্ছে রাসেল, মুন্সিগঞ্জের ভাই, উনি দুইটাই গতকালকে নিয়ে গেছে, মানে দুইটা একসাথে নিচ্ছে, তার বোনকে একটা গিফট করছে এবং আর বাসায় একটা নিচ্ছে আর কি। তো দুইটাই সে একসাথে নিয়ে গেছে, ওইটার নাম দিয়েছি আমরা সান্ডা কালার, ঠিক আছে। ওইটা অবশ্যই আমরা দেখাইতে পারবো ইনশাল্লাহ। তো এইখানে দেখেন আর একটা সেলিব্রিটি দোলনা আর একটা আছে, এগুলোর প্রাইস আমি বলতেছি। এই যে সেলিব্রিটি দোলনাটা, এটা আপনারা দেখেছেন অবশ্যই, এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের সেলিব্রিটি দোলনা। এবং এই যে এইখানে যে দোলনাটা দেখতে পাচ্ছেন মোটা ফাইবার, মোটা ফাইবার, এটা আবার আছে হচ্ছে আপনার বেনি করা, মোটা ফাইবার বেনি করা আছে। তো এইখানে যে দোলনাগুলো আছে অ্যাটলিস্ট সুপার স্পেশাল কোয়ালিটির যে দোলনাগুলো, এগুলোর প্রাইস থাকবে 24,900 টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 23,900 টাকা। এবং ঢাকার বাইরে থেকে অথবা ঢাকার মধ্যে থেকে যদি কেউ আমাদের শোরুম ভিজিট করেন অথবা ভিডিও কলে দেখেন, তাহলে আরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 22,900 টাকায় পেয়ে যাবেন আপনারা দোলনাগুলো, ঠিক আছে। 22,900 টাকায় আপনারা এই সুপার স্পেশাল কোয়ালিটির দোলনাগুলো পেয়ে যাচ্ছেন। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমার কাছে ফোন দিয়ে, গতকালকেও ফোন দিয়ে বলেছেন যে ভাই 2000, 3000, 5000, 10,000 টাকার মধ্যে কিন্তু দোলনা পাওয়া যায়। তো ভাই বিষয়টা হচ্ছে কি যে অনেক সময় দেখা যায় যে এক প্রতারক চক্র আমাদের ভিডিওকে এডিটিং করে তারপরে হচ্ছে তারা এরকম আমাদের ঠিকানাও ব্যবহার করতেছে, তারা আমাদের ঠিকানাও ব্যবহার করতেছে। তো ঠিকানা ব্যবহার করে তারা কিন্তু খুব সুন্দরভাবে মানে যে বিজনেস করে যাচ্ছে, অনেকেই ফোন দিয়ে বলে ভাই আমার 7,000 নিচে, 8,000 নিচে। তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আপনারা যখন যে কোনো পণ্য কিনেন, আমার কাছ থেকে কিনেন কিংবা আরেকজনের কাছ থেকে কিনেন, ভালো করে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার স্যার তো হাবিবুর রহমান স্যার সবাই চেনেন, ঠিক আছে, সবাই কিন্তু তাকে চিনেন, তাকে দেখবেন, আমাদের অফিসটা দেখবেন, দেখে দেন তারপরে আপনারা টাকা পয়সার লেনদেন করবেন। তো ধন্যবাদ সবাই। আর আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানে এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।